অতীতে অব্যবস্থাপনার কারণে বাংলাদেশ শিপিং কর্পোরেশন কাঙ্ক্ষিত মুনাফা করতে পারেনি। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর পরিস্থিতি পরিবর্তিত হয়েছে। বাংলাদেশ শিপিং কর্পোরেশনের নিজস্ব অর্থায়নে প্রথমবারের মতো দুটি জাহাজ কেনা উপলক্ষে চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে নৌপরিবহন উপদেষ্টা ডক্টর এম সাখাওয়াত হোসেন এসব কথা বলেন। চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে জানানো হয়, বাংলার প্রগতি ও বাংলার নবযাত্রা নামের নতুন এই দুটি জাহাজ জ্বালানি সাশ্রয়ী এবং পরিবেশ বান্ধব। জাহাজ দুটি কেনায় খরচ হবে নয়শো পঁয়ত্রিশ কোটি টাকা। শিপিং কর্পোরেশনের বহরে জাহাজ দুটি যুক্ত হলে জাহাজের সংখ্যা সাত থেকে নয় উন্নীত হবে। পাশাপাশি প্রতি বছর অতিরিক্ত একশো পঞ্চাশ কোটি টাকার বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব হবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এ তুমি বার্গার লাগা ভালো দেখাবা তাই তো? ঠিক আছে ভালো দেখাবো, চলো চলো যান, মজা করি আমরা, যান চলো চলো।
আমি কি তোমার কাছে এসব খাওয়ার জন্য থাকি?
হ্যাঁ তুমি যে প্রত্যেকদিন রেস্টুরেন্টে যাও, হ্যাঁ ইচ্ছা মতো যে খাওয়া দাওয়া করে সেলফি যে তোলো মানুষের টাকা, এরকম বুঝি না আমি, সবই বুঝি। খালি মানে ব্যাগটা খালি বের করো বের করো, বুঝে টাকা যে দিব, জীবনে তো একটা দিনও তো টাকা দাও না। হ্যাঁ এক একদিন যে তুমি তো থাকো একটা হোস্টেলের মধ্যে, আমিও তো হোস্টেলে থাকি, তুমি যে হোস্টেলে একদিন পোলা পাইনি যে ঘোরাও, যে ফ্রেন্ড যাও নাকি বুঝি না আমি, আমি সবই তো বুঝি আমি।
তুমি আমার কত বোঝো, তুমি কিচ্ছু বোঝো না।
এই তুমি হলো হোস্টেলে চলো চলো, তুমি হোটেলে চলো আমার সাথে।
না আমি যাবো না, ছাড়ো। না আমি যাবো না,
এই তুই গেলে যাবি না গেলে তুই ফোন যা বাইরে যা।
আমি গেলাম তাহলে।
আর চেষ্টা করতে আইছে, তুই এক চেষ্টা আমার চেষ্টা কর, বাগান দে ফাউল জানি কোন কে। আজকালকার মাইয়ারা যে পড়াইতে এত যে পেয়ারা, আমার হুদাই টাইম দেখাইলো আজকাল।
একদম ঠিক বলছেন।
হ্যাঁ আজকালকার দিনে হোটেল নিয়ে যে এত প্যারা, ভালোই লাগে না এত প্যারা লিখতে।
তাই তো দেখলাম এতক্ষণ।
আব্বা।